বালাগঞ্জের দুই পক্ষের সংঘর্ষে আওয়ামী লীগ নেতা লয়লুস মিয়া নিহত। সিলেট সুলতানপুর বালাগঞ্জের সড়কের বড়বাঙ্গা নদীর খেয়াঘাটে বাস চালকের সাথে বাক বিতণ্ডার জেরে দুই পক্ষের সংঘর্ষ আহত লয়লুস মিয়া পঞ্চাশ। রোববার রাত দশটার দিকে ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেছেন। তিনি বালাগঞ্জের ইউনিয়নের সিরিয়া গ্রামের ময়না মিয়ার ছেলে এবং ইউনিয়ন যুবলীগ এর সভাপতি। তার মৃত্যুর খবর পেয়ে তার স্বজনরা প্রতিপক্ষ একই গ্রামের ইউনুস মিয়ার বাড়িতে অগ্নিসংযোগ করেছে। এতে একটি আধাপাকা ঘর ও আসবাবপত্র, চারটি ছাগল সহ ধান, হাঁস, মুরগ আগুনে পুড়ে ছাই হয়ে যায়। খবর পেয়ে তাজপুর ফায়ার সার্ভিসের একটি টিম ঘটনাস্থলে পৌঁছে এবং আগুন নিয়ন্ত্রণে আনেন। এ ঘটনায় এলাকায় বর্তমানে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। Dear Sylhet, Mujahid Ahmed.